আমার পরাণের ভিউয়ার যারা আছেন তাদের একটা জিনিস দেখাতে নিয়ে আইছি। আমি কিন্তু চলে আইছি কুষ্টিয়ায়। কুষ্টিয়ার এটি একটা খুবই চমৎকার একটা জায়গা। এটি আপনারা হয়তো জানি থাকবেন। আমাদের যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার এটা কুঠিবাড়ি, খুবই চমৎকার। আপনি যদি আসি থাকেন তাহলে দেখতে পারবেন এই ঘরের মধ্যে, মানে এটি আপনার জাদুঘর, সেটার মধ্যে আপনি বিভিন্ন জিনিসপাতি দেখতে পারবেন। মানে আমাদের যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছিল, উনি ওনার বিভিন্ন সময়ের ছবি দেখতে পারবেন, ওনার হাতের লেখা দেখতে পারবেন। তো এটি কিন্তু আপনার এই লাঞ্চে বিরতি চলছে, যার কারণে এখন আমি ঢুকতে পারতেছি না। এর আগে ঢুকছি, ঢুকি বাড়া চলে আইছি। এর চারিপাশে দেখেন সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য মনে হইতেছে। এই যে একটা নারকেল গাছ রয়েছে, অনেক পুরান পুরান গাছ আছে, আবার এই গাছগুলো নতুন লাগা আছে। পুরান গাছ ওই যে দেখাতে আপনার নিয়ে যাচ্ছি, ওইটি খুবই সুন্দর গাছ, ওইটা অনেক আগের গাছ। এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যখন এই এলাকায় আসতো, উনি তো জমিদার ছিলেন, তার জমিদারি ছিল এলাকায়। তো তার যে বাড়িটা আপনারা দেখছেন, এটা বিশাল জমিদারের যে সমস্ত গুণাগুণ থাকা দরকার বাড়ির মধ্যে সবই আছে। সেই সময় এই সুন্দর একটা বাড়ি তিনি করছিল। এবং ভিতরের একটা খুবই চমৎকার বিষয় আছে, সেটি হলো মনে করেন একটা রুম দিয়ে আপনি ঢুকলেন, সব রুমের ভিতর ঢোকা যায় একটা রুম দিয়েই, একটা গেট দিয়ে, মানে দরজা দিয়ে আপনি ঢুকি যদি একটা রুমে যান, ওই রুম থেকে একটা রুমে যেতে পারবেন, ওই রুম থেকে একটা রুমে যেতে পারবেন, এভাবে আপনি দোতলা পর্যন্ত চলে যেতে পারবেন। তো এটা বিশাল ব্যাপার স্যাপার, ক্রিয়েটিভ মানুষের ব্যাপার স্যাপার তো বোঝেনি। আবার এর ভিতরে একটা জিনিস আছে, ওনার কিন্তু হাতের পেন্টিংও আছে। তো আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে। চলে আসতে হবে কোন জায়গায়? কুষ্টিয়ায়। কুষ্টিয়া শহর থেকে চলে আসতে হবে এই কুঠিবাড়িতে। একটু দূরে, বাট যদি আসি থাকেন তাহলে ভালো লাগবে। বিষয়টা মাথায় রাখেন। এই যে সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এই যে অনেক পুরান গাছ, সেই গাছগুলো এখনও রয়েছে। এটা হচ্ছে পেছনের সাইড, পেছনের সাইডে দেখতে হচ্ছে এরকম লাগে।
চলে আসছি আমরা। কোন দিকে, একদম বাইরে? তাহলে একবারে বের হয়ে যাওয়ার সময় যাই।
এখানে বসারও জায়গা আছে, আপনারা আসলেই বসতে পারবেন। ঠান্ডা ঠান্ডি আবহাওয়া, সুন্দর লাগবে, চমৎকার লাগবে, সময় কাটাতে পারবেন। পুরাটা জায়গা আপনার ঘোরা নিয়ে বেড়াচ্ছে। মনে করেন যে যেহেতু কুষ্টিয়া আইছি এবং কুষ্টিয়ার এই কুঠিবাড়ির যে সমস্ত জায়গা রয়েছে সবই কিন্তু ঘোরা নিয়ে বেড়াচ্ছে। কুঠিবাড়ির মধ্যে বিশাল এরিয়া, জমিদারের ব্যাপার স্যাপার তো বুঝেনি। পুরোটা জায়গা জুড়ে আপনার গাছপালা, সুন্দর সুন্দর বিভিন্ন পদের গাছ টাছ আছে, আসলেই ভালো লাগবে। এই যে এটি হলে আপনার একটা পুকুর, এই পুকুরটাও বেশ বড় সড়ো পুকুর। পুকুরের চারপাশে দিয়ে ঘোরার ব্যবস্থা রয়েছে, আসলে বেড়াতে পারবেন। বিষয়টা ইন্টারেস্টিং বলতে পারেন। এই যে এখানে আমাদের কিছু সঙ্গীত শিল্পী রয়েছে, সবসময় থাকে, আপনারা চাইলেই গান শুনতে পারেন। গান কিন্তু হালকা একটু শুনে ফেললেন। আপনাদের কিন্তু এক শটে পুরোটা দেখা ফেলতেছে। বিষয়টা দেখি নেন, জায়গাটা বড় সড়ো রয়েছে।